কিছুদিন আগে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করেছিলাম। মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম বললে ভুল হবে, কারণ আমি মাছের মাথার সাথে কয়েক টুকরো মাছও নিয়ে নিয়েছিলাম। একবারে রান্না করে ফেলেছিলাম যাতে করে কিনা আর আলাদা করে ঝোল রান্না করতে না হয়। মাঝে মধ্যে যদি আপনাদের কারো কখনো মনে হয় যে দুইটা আইটেম রান্না করতে ইচ্ছা করছে না, তখন এভাবে রান্না করে দেখতে পারেন। তো এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কিছুটা মুগের ডাল নিয়ে ভেজে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি তেল নিয়ে তাতে কিছু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়েছিলাম এলাচ, দারচিনি, জিরে গুঁড়ো, শুকনা মরিচ, তেজপাতা, দিয়ে দিলাম অল্প কিছু পেঁয়াজ কুচি। তারপর এগুলোতে ফোড়ন চলে আসলে আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচামরিচ, রসুন বাটা দিয়েছি একটু, একটু আদা গ্রেট করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা একসাথে কষিয়ে তারপর ধুয়ে রাখা ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটাকেও কষিয়ে নিলাম। যখন তেলটা ভেসে উঠবে তখন এখানে দিয়ে দিলাম মচমচা করে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নিব। তারপর চেক করে নিতে হবে যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা সেদ্ধ হয়ে গেলে ওপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। তারপর নামিয়ে নিলাম কাতল মাছ দিয়ে মুগের ডাল। ভালো লেগে থাকলে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করব আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।